আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা কি বন্ধুরা, এটা কি দেখেন তো, এটা হলো গিয়ে খেজুরের গুড় আমি ঘর থেকে গালায় নিয়ে আসছি। আর এখানে হলো গিয়ে এই যে ময়দা আছে, আর এটা হলো গিয়ে পোলাওয়ার চালের গুঁড়িটা আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। তো এটা দিয়ে হবে কি বন্ধুরা, শীত মানে বুঝতেই পারেন পিঠা। তো পিঠা হবে আজকে এই পাটিসাপটা পিঠা। বড় ছিল অনেকদিন ধরে বলতেছে পাটিসাপটা পিঠা বানাতে। তো যাই হোক, আজকে ফাইনালি পিঠাটা বানাবো। আর এখানে পিঠা বানানোর জন্য গুঁড়া দুধ নিয়েছি, চিনি নিয়েছি, আর এখানে 1 কেজি দুধ আমি এই যে জাল করে একদম ঘন করে নিয়েছি। তো ভালোভাবে জাল করে নিচ্ছি। আর সাথে তো অনেকগুলা পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ গুঁড়া দুধ থাকবে ক্ষীরার মধ্যে। তো আমি প্রথমে ক্ষীরাটা করে নিব। তো ক্ষীরা করার আগে আমি একটু গোলা গোলানের পানিটা কুসুম গরম করে নিতেছি। তো যাই হোক, পিঠাটা আমি কীভাবে বানাই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট করেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ঠিক আছে বন্ধুরা, আমি পাটিসাপটা পিঠাটা কীভাবে বানাই খুব সহজেই সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব। আর এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি যাতে এই পিঠাটা সফট থাকে আর কি, পাটিসাপটা পিঠাটা সফট হয়। এখন বন্ধুরা এই যে আমার পানিটা গরম হয়ে গেছে, কুসুম গরম হয়ে গেছে, এখন নামায় নিচ্ছি এটা গোলা গোলার জন্য। চাইলে আপনি দুধ দিয়েও গোলা গোলাইতে পারেন। তো আমি দুধ দিয়ে গোলা গোলাবো না, আমি এভাবে পিঠাটা বানাবো যে সবাই খাইতে পারেন খুব সহজেই। তো এখন আমি এই যে দুধটা কড়াইতে দিয়ে দিব, জাল করা রাখা দুধটা আর কি কড়াইতে আমি দিয়ে দিব। দেখছেন দুধের কালারটা কি হয়েছে বন্ধুরা, দুধের কালারটা তো চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করবো। তো বন্ধুরা এখন এই যে দুধটা আমি বলক আসার আগ পর্যন্ত আমি জাল করে নিব আবারও। বন্ধুরা আমি বলক আসার আগে আমি গুঁড়া দুধটা দিয়ে দিব। তো এই যে দেখেন আমি গুঁড়া দুধটা যে দিতেছি, এই দুধেই কিন্তু খিরসাটার আসল টেস্ট আনবে। তো আমি কিন্তু কোনো মাপজোক না, আমি আমার পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি গুঁড়া দুধ আর দুধটা আমি বলক আসার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখেন বন্ধুরা দুধের ঘনত্বটা, গুঁড়া দুধটা অনেক কেমন ঘন হয়েছে। তো এখন এটা বলক আসলে তারপর হলো গিয়ে আমি বাকিটা দিতেছি।
বন্ধুরা, দুধটা প্রায় বলক চলে আসতেছে। তো এখান থেকে আমি কিছুটা গুঁড়ি কাছে যে পানির মধ্যে গোলায় নিব, কিন্তু আমি সম্পূর্ণটা পোলাও চাল দিয়েই করব। গোলাটাও ক্ষীরাটাও করে নিব আর এটাও করে নিব, কি জানি বলে পিঠার গোলাটাও করবো। তো এখানে যে আমি গোলাটা গুলে নিচ্ছি। এখন এটা আমি আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দিব, দিব আর নাড়বো অনবরত। আমি কিন্তু এখানে লবণ চিনি এখনো কিছু অ্যাড করিনি বন্ধুরা। এখন কিন্তু বন্ধুরা আমি অনবরত লাড়তে থাকবো, লাড়ার মধ্যে থাকবো। আমার খিরসাটা হবে চিনির আর পিঠাটা হবে মিঠাই। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণটা। লবণটা আমি দিয়ে দিলাম। এখন কিন্তু লাড়ার মধ্যে থাকতে হবে বন্ধুরা, নাহলে যে চাউলের গুঁড়িটা আমি দিচ্ছি তলাতে লাগে যাবে। হ্যাঁ, এই যে দেখেন আমার বাটারটা কতটা ঘন হয়েছে। তো এখন দিয়ে দেবো আমি চিনিটা। চিনিটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। তো আমি মাপ জোপ করে দিই না, আমার একটা আইডিয়াতে আমি দিই, যাই করি। তো এখন আমি চিনিটা দিয়ে দিলাম। এইটা কিন্তু এমনিতেই মিঠা, গুঁড়া দুধে আর ইয়ের দুধে এত মিষ্টি লাগে না। তারপর আমি আবার একটু চেটে দেখে তারপরে আমি মিষ্টি দিব লাগলে আরও। বন্ধুরা, এই যে ক্ষীরাটা হয়ে গেছে, আর কি খিরসাটা এখন নামায় নিব। নামায় এখন হলো গিয়ে কি বলে পিঠার গোলাটা গুলে নিব, পাটিসাপটার গোলাটা আর কি গুলে নিব। চলো তো বন্ধুরা, এই যে কি তো করলাম, ক্ষীরাটা তো করলাম, এখন গোলাটা গুলে নিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি এটা কি ময়দা, ময়দাটা দিয়ে দিচ্ছি প্রথম। আর এই যে গুড়ি, এখন দিয়ে দিলাম গুড়িটা। এখানে 1 কেজি গুড়ি ভাঙাইছি আমি, ব্লেন্ডার করছি পোলার চাউলের। এখান থেকে কিছুটা দিয়ে আমি এই যে খিসা বানাইলাম, আর এই যে কিছুটা এই যে নিলাম এখানে পিঠার জন্য। তো বন্ধুরা, এই যে আমি গুড়িটা আর ময়দাটা একসাথে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণটা। আমি লবণটা দিয়ে দিলাম। আর এখানে যে গলায় রাখছি যে আমি মিঠাই, এই মিঠাইটা আমি দিয়ে দিলাম, খেজুরের গুড়। তো মিঠাইটা তো দিয়ে দিলাম বন্ধুরা, এখন আমি গোলাটা গুলায় নেব। তো এখানে আমি এই যে কুসুম গরম পানি করে রাখছি, এই পানিটা আমি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে আমি সুন্দর করে গোলাটা আমি গোলায় নিব।
বন্ধুরা, এই যে গোলাটা গুলে নিচ্ছি, যদি একবার দেখবো, দিয়ে যদি দেখি যে না পানি লাগবে তো পরবর্তীতে আবার পানি দিব, আর না হলে এই যে এইরকমেরই থাকবে। আর এখানে এই যে ক্ষীরাটা কড়াই থেকে ডাইলা নিচ্ছি। তো এখন হলো গিয়ে পিঠাটা বানাবো। আগে একটা কলা গাছ থেকে ডাবকা কেটে নিয়ে আসছি তেল দেওয়ার জন্য। বন্ধুরা, ভাবছিলাম কলার ডাবকা দিয়ে কি করবো, তেল দিব। এখন আজকে সনাতন পদ্ধতি টিস্যু দিয়েই নিলাম। তো টিস্যু দিয়ে এইভাবে মুইসা বানাবো। আর আমি দেখেন কিও বানাবো, নন স্টিক নয়। আমার এই যে দস্তার কড়াইটা আছে, এটা এত সুন্দর হইছে তেল তেলা, এটা যেটাই করি না কেন খুব সুন্দর করে ওঠে। তো ভাবলাম এইটাই করি। আর নন স্টিকটা চুলায়, লাকড়ি চুলায় আর কালি না ওই বড়াইলাম, কি বলেন বন্ধুরা? তো এখন হলো গিয়ে এই যে পোসাদা নিলাম, তেল দিয়ে পিঠাটা বানানো শুরু করে দিব, দেখি কেমন হয়। এইভাবে আপনারা লাকড়ি চুলায় যারা পিঠা বানাবেন, কড়াইটা একটু নামায় নেবেন, তো আর পিঠাটা এত ছিদ্র হবে না। এটা হয়ে গেছে। এখন এই যে খিসাটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে পিঠাটা পাঙ্গিয়ে নিব। আবার আমি এই যে তেলের পোস্টটা দিয়ে দিলাম, দিয়ে আমি কড়াইটা এই যে এর থেকে নামায় নিলাম চুলার থেকে।
এই।
বন্ধুরা, ফাইনালি এই যে পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেছে। তো আমার পিঠা বানানোগুলা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে। তো এই পিঠাগুলা খাইতে কিন্তু এত পরিমাণ মজা হয়, এটা বলার মতন না। তো চলেন একটা পিঠা আমি বাইঙ্গে আপনাদেরকে দেখাই, আর আমি খাইও, আমি তো খাইনি পিঠা। এই যে দেখেন পিঠার ভিতরের বাটারটা একদম সাদা দবদবা, এই যে দেখেন। আর উপরটা হলো গিয়ে লালচা টাইপ, কারণ হলো খেজুরের গুড় দিচ্ছি তো এই জন্য। বিসমিল্লাহ। বন্ধুরা, আমরা যে দোকান থেকে কিনে আনি না বক্স, আগে তো আমি 20 টাকা 25 টাকা পিস খেতাম, এখন তো আমি কিনে আনি না, আমি জানি না কত। তো আমার কাছে মনে হইতেছে কি ওইটার থেকেও বেশি মজা হয়েছে আমার বানানো পিঠা। আর আমার পাটিসাপটা পিঠাগুলো খাইয়া সবাই প্রশংসা করে, সবাই বলে অনেক মজা হয়। তো যাই হোক, আমার পিঠা বানানো যদি ভালো লাগে থাকে কারো কাছে, বাসায় তৈরি করে খাইয়েন। আর নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।